দেখুন ক বর্ণটি লিখতে প্রথমে এভাবে পূর্ণমাত্রা দিয়ে তারপর ঠিক এই জায়গা থেকে শুরু করে এভাবে এই নিচের দাগ ছুঁয়ে সোজা উপরের দাগে যেয়ে ঠিক এখান থেকে এভাবে আঁকড়ে দিয়ে দিব। হয়ে গেল ক। এইবারে দেখুন খ বর্ণটি লিখতে এই দাগের পরে এভাবে ছোট করে গোল দিয়ে আবার উপরের দাগ ছুঁয়ে এভাবে ঘুরিয়ে এভাবে নিচের দাগে এসে এভাবে সোজা, দেখুন এই দাগের একটু উপরে উঠিয়ে দিয়ে এই দাগের পরে অর্ধমাত্রা দিব। লক্ষ্য করুন এইবারে আমরা দেখব গ বর্ণটি কিভাবে লিখতে হবে। দেখুন এখান থেকে শুরু করে এভাবে ঘুরিয়ে এইভাবে উপরের দাগ ছুঁয়ে এই পর্যন্ত আসবো। তারপর দেখুন এই যে দাগটি টানা তার একটু উপর থেকে এই দাগ ছুঁয়ে সোজা নিচের দাগে আসবো আর এই দাগের পরে এভাবে অর্ধমাত্রা দিব। হয়ে গেল গ। এইবারে লক্ষ্য করুন ঘ বর্ণটি লিখতে প্রথমে আমরা এভাবে পূর্ণ মাত্রা দিয়ে দেখুন ঠিক এই জায়গা থেকে এভাবে ঘুরিয়ে এই পর্যন্ত এসে এভাবে নিচের দাগ ছুঁয়ে সোজা উপরের দাগে মেশাবো। হয়ে গেল ঘ। এইবারে আমরা দেখব উ বর্ণটি কিভাবে লিখতে হবে। দেখুন এই দাগের থেকে শুরু করে আবার উপরের দাগ ছুঁয়ে এভাবে ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে নিচের দাগ ছুঁয়ে দেখুন যেখান থেকে শুরু করেছি ঠিক তার নিচে আমরা শেষ করব। এইবারে আমরা চ বর্ণটা দেখব। দেখুন প্রথমে ছোট করে বাঁধটা দিয়ে ঠিক এখান থেকে এভাবে সোজা এসে এভাবে ঘুরিয়ে এইভাবে এখানে মিশিয়ে দিব। হয়ে গেল চ। এবারে দেখুন ছ বর্ণটি লিখতে প্রথমে আমরা এইভাবে পূর্ণমাত্রা দিয়ে এখান থেকে দেখুন প্রথমে ছোট করে চ লিখে এভাবে ঘুরিয়ে এই পর্যন্ত এসে এখান থেকে একটু বাঁকা করে নিচের দাগে আসবো। হয়ে গেল ছ। এইবারে আমরা বর্গীয় জ বর্ণটা দেখব। দেখুন এভাবে পূর্ণমাত্রা দিয়ে এখান থেকে এভাবে ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে এই পর্যন্ত যেয়ে তারপর ঠিক এই জায়গা থেকে এভাবে এইভাবে ঘুরিয়ে বর্গীয় জ লিখে নিব। এইবারে আমরা দেখব ঝ বর্ণটি আমরা কিভাবে লিখব। দেখুন এখান থেকে শুরু করে এইটুকু মাত্রা দিয়ে এইভাবে ঘুরিয়ে এই পর্যন্ত যেয়ে দেখুন এখান থেকে আবার একটু নিচে এসে এভাবে সোজা এই দাগের একটু উপরে উঠিয়ে দিয়ে এই জায়গাতে আর একটু মাত্রা দিয়ে দিব। হয়ে গেল ঝ। এইবারে লক্ষ্য করুন ইয় বর্ণটি লিখতে এভাবে ঘুরিয়ে উপরের দাগ ছুঁয়ে আবার নিচের দাগে এসে এইভাবে ঘুরিয়ে দিব। আর দেখুন ডান পাশে আমরা এইভাবে সিম্বলটি দিয়ে দিব আর বইয়ের মতো দেখাতে এই গোলটাকে ভরাট করে দিব। এইবারে দেখুন ট বর্ণ লিখতে এভাবে পূর্ণমাত্রা দিয়ে এভাবে সোজা এসে এইভাবে এখানে ঘুরিয়ে দিব, তারপর উপরে এভাবে টিকি দিয়ে দিব। এইবারে আমরা দেখব ঠ বর্ণটি কিভাবে লিখতে হবে। দেখুন প্রথমে এভাবে ছোট করে পূর্ণমাত্রা দিয়ে ঠিক মাঝখান থেকে এইভাবে ঘুরিয়ে এইভাবে নিচের দাগ ছুঁয়ে ঘুরিয়ে এইভাবে আমরা টিকি দিয়ে দিব। হয়ে গেল ঠ।